আইপ্যাড 9 জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র 11,900 টাকায়, সঙ্গে পেয়ে যাবেন একটা স্যামসাং এর 12,500 টাকা দামের ট্যাব সম্পূর্ণ ফ্রিতে। S24 ultra open box কন্ডিশনে S23 ultra পেয়ে যাচ্ছেন মাত্র 41,900 টাকায়। আইফোন আমাদের কাছে ভরপুর কালেকশন রয়েছে, স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 6,900 টাকা থেকে। ফাইন্ড X8 pro 1 লক্ষ টাকার মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 64,900, সঙ্গে 32 ইঞ্চের স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে। Open box X200, X200 pro পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ক্রোকোডাইল মডেল, যেগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 16,900 টাকা থেকে। 50,000 টাকা দামের ডিএসএলআর পেয়ে যাচ্ছেন মাত্র 14,900 টাকায়। 25,000 টাকা দামের ওয়াচ প্লাস ফোন, যেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2,999 টাকায়। সঙ্গে কি পাচ্ছেন? 1000 টাকা দামের বোটের হেডফোন সম্পূর্ণ ফ্রিতে। V40 Pro seal pack নিয়ে যান, সঙ্গে পেয়ে যাবেন 32 ইঞ্চের স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে। আইপ্যাড এয়ার 5th generation পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 60,000 টাকার প্রোডাক্ট মাত্র 38,900 এর সিল প্যাক, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 25,000 টাকা দামের স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে। V50 সদ্য লঞ্চ হওয়া মডেল, যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট, সবকিছুই অ্যাভেলেবেল ডিসকাউন্টে, সঙ্গে নিয়ে যান আমাদের থেকে স্পেশাল গিফট। 16/256 গেমিং ডিভাইস স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 13,900 টাকা থেকে। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হিউজ কালেকশন আর হিউজ অফার নিয়ে, যে অফার আজ পর্যন্ত কেউ কখনো দিতে পারেনি সেই রকম অফার। কারণ আজকে ভিডিও শেয়ার করলে পেয়ে যাচ্ছেন কি রূপোর কয়েন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া থাকছে ভিডিও যদি আমাদের শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ারে 25,000 টাকা দামের ব্র্যান্ড নিউ ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে। এটা ওয়াচ না, এটা ফোনই, এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এছাড়া আপনি প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন গিফট। গিফট কি কি আছে এদিকে দেখতে পাচ্ছেন, প্রতিটি কেনাকাটার সঙ্গে রয়েছে। আর শুধু গিফটের কথা ছেড়ে দিন, আজকে যে প্রাইসে প্রোডাক্ট দেবো আপনার গিফট নিতেই হবে না, এত সুন্দর প্রাইস থাকবে। কারণ S23 ultra মার্কেটে 55,000 টাকা বিক্রি হলেও আমরা আজকের দিনে দিচ্ছি 41,900-এ। S24 ultra brand new কন্ডিশনে আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 64,900-এ। S23 FE দেখুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে 256 জিবি মাত্র 22,900 টাকা, কোথাও পাবে না। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে 10 দিনের চেকিং গ্যারান্টি, আর রবি মোবাইলের তরফ থেকে একটা করে স্পেশাল গিফট। এছাড়া আপনি আমাদের কাছে গেমিং ডিভাইস যেমন iQOO Neo 7 পেয়ে যাচ্ছেন। নিও 7 ভেবে দেখুন, এখানে দেখুন 16 জিবি 256 জিবি GT 10 Pro, এটা থাকছে মাত্র 13,900 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো গেমিং ডিভাইস ওয়ান প্লাস এর সেট দেখতে পাচ্ছেন, দেখুন OnePlus Nord CE 3 Lite মাত্র 9,900 টাকা। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডিএসএলআর অ্যাভেলেবেল রয়েছে, 50,000 টাকা দামের ডিএসএলআর, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,900 টাকা। এছাড়া আমাদের কাছে দেখুন 40,000 টাকা দামের ওয়াচ পেয়ে যাচ্ছেন মাত্র 5,900 টাকা। এখানে পেয়ে যাচ্ছেন ক্রোকোডাইল ফোন, আর দেখতে পাচ্ছেন ক্রোকোডাইল ফোন আমাদের কাছে ভরপুর স্টক, এদিকেও স্টক আছে। আর এই স্টক গুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস 28,000 টাকা নয়, 27,000 টাকা নয়, 20,000 টাকাও নয়, মাত্র 16,900 টাকায় কোয়ান্টিটি স্টক থাকছে। এছাড়া আপনি আমাদের কাছে V50 যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট, ওপেন বক্স, আর এইগুলোর ওয়ারেন্টি পাবেন 365 দিনের মধ্যে 360 দিন করে সার্ভিস সেন্টার থেকে। এছাড়া 10 দিনের চেকিং গ্যারান্টি দেয় RABI MOBILE। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন একদম অফার প্রাইস, মাত্র 29,900 টাকা থেকে V50 series আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড X8 Pro রয়েছে, আর ফাইন্ড X8 আছে, এটা 8 Pro এটা রয়েছে, 8 Pro এটা আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল। 1 লক্ষ টাকা মার্কেটে দাম আছে, আপনি আমাদের কাছে কত টাকায় পাচ্ছেন জানেন? মাত্র 64,900। ভাবতে যেটা পারবেন না সেটা আমরা এখানে করে দেখাই। 64,900 ফাইন্ড X8 Pro। আর এরপরে একটা জিনিস বলে দিই, এই প্রোডাক্টটা কিনবেন, সঙ্গে 32 ইঞ্চের স্মার্ট টিভি সঙ্গে করে বাড়ি নিয়ে চলে যাবেন। এই রকম অফার থাকছে, প্রচুর অফার রয়েছে। আর আজকের ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউ যায়, তাদের জন্য রয়েছে কি একটা সবার দেখতে পাচ্ছেন 25,000 টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এছাড়া আমাদের কাছে কিছু মডেল দেখাই, দেখুন কম দামে ডিসকাউন্টের কথা বলেন তো 75,000 টাকার মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 16,900 টাকায়। 256 জিবি 75,000 টাকার ফোন মাত্র 16,900 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে একটা 44,000 টাকার মডেল, ডিসপ্লে থেকেও কম দামে মাত্র 8,900 টাকায় 256 জিবি। এছাড়া iPhone 12, 13, 14 A to Z, 14 plus, 12 Pro এখানে পেয়ে যাচ্ছেন কি 15 Pro, এখানে পেয়ে যাচ্ছেন 13 Pro, 14 Pro Max deep purple black, 14 Pro Max black colour যদি নেন তাদের জন্য অফার থাকছে 51,900-এ 128 জিবি না 256 GB, 256 GB 15 Pro Max পেয়ে যাবেন মাত্র 51,900-এ। 16 দেখুন ওপেন বক্স, জাস্ট সিল থেকে খোলা আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল। 15 আমাদের কাছে রয়েছে মাত্র 42,900 টাকায় 15। এটার ব্যাটারি হেলথটাই মেন ব্যাপার করে, আমাদের 70% ব্যাটারি হেলথ দিয়ে বলছি না, প্রায় 85-এর উপরেই ব্যাটারি হেলথ থাকে। এরপরে আপনি 15 প্লাস আমাদের কাছ থেকে পাবেন কত টাকা জানেন? 48,900-এ 15 প্লাস। যে দামে আপনি 15 পাবেন না সেই দামে আমরা 15 প্লাস দেবো। এছাড়া আমাদের কাছে S24-ও দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এছাড়া আরো বড় বড় কিছু মডেল দেখিয়ে দিই। আমাদের কাছে দেখতে পাচ্ছেন X80 Pro রয়েছে, এখানে দেখুন X100 আমাদের কাছে আছে, এখানে দেখুন X200 available রয়েছে, এছাড়া এখানে আছে 200 Pro available. তো এই সমস্ত ফোনের উপরে থাকবে স্পেশাল ডিল, যেমন X200 আমাদের কাছে সিল প্যাক রয়েছে, মার্কেটে বিক্রি হচ্ছে অনেক টাকা, মার্কেটের থেকে দামও কম নেব, আর সঙ্গে একটা ব্র্যান্ড নিউ টিভিও আপনাদেরকে ফ্রিতে গিফট করব।
এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা রয়েছে, এটা মার্কেট ভ্যালু আছে 60,000 টাকা। IPad fifth generation, fifth generation মার্কেটে 60,000 টাকা দাম রয়েছে। সিল প্যাক রয়েছে, এটা সিল প্যাক। আর সিল প্যাক প্রোডাক্টের সঙ্গে 25,000 টাকা দামের এইরকম একটা ওয়াচ কাম ফোন, সেটা সম্পূর্ণ ফ্রিতে থাকছে। এছাড়া এখনো অফার কিন্তু শেষ হয়নি। X100 প্রোতে যদি লাগে, X100 pro আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন ওপেন বক্স ক্যাটাগরিতে। মোটরোলা G85 condition দেখতে পাচ্ছেন, এই কন্ডিশনেই আছে। এর জন্য এটার দাম রয়েছে মাত্র 12,900 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 16,900 টাকায় রেড কালার আছে, Edge 50 fusion আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দেখুন গেমিং ডিভাইস, পোকোর এটা আছে X6 Pro, V27 লাগবে, colour changing phone, colour change হবে, কার্ভ ডিসপ্লে, V27 available. এছাড়া দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে প্রচুর স্টক রয়েছে, যেগুলো থাকছে একদম অফার প্রাইসে। এবারে আমরা চলে আসছি আইফোন ছেড়েও কিছু অন্য প্রোডাক্টের দিকে। যেমন আমাদের কাছে একটা ওয়াচ আছে, একবার দেখিয়ে দিই। দেখুন এখানে আবার ভিডিও কল করছি, দেখুন ভিডিও কল চলে এলো, ভিডিও কলে কথা বলতে পারবেন। ওয়াচের মধ্যে আপনি ফোন পে, গুগল পে ইনস্টল করে এখান থেকে পে করতে পারবেন। ওয়াচের মধ্যে থেকে আপনি ফেসবুক স্ক্রল করতে পারবেন। এই দেখুন এখান থেকে ফেসবুক যেরকম স্ক্রল করে ফেসবুক স্ক্রলও করতে পারবেন, ঠিক আছে। A to Z আছে ওয়াচের মধ্যে। আপনি যেরকম ভিড় ট্রেনে মেট্রোতে যাচ্ছেন, আপনি বাসে যাচ্ছেন, আপনি ফোন ইউজ করতে ভয় পাচ্ছেন চুরি হয়ে যায়, কিন্তু আজ থেকে সেটা আর হবে না। এই 25,000 টাকা দামের ওয়াচ কাম ঘড়ি যেটা আছে, চলো 25,000 টাকা দামের ওয়াচ কাম ফোন যেটা আছে আমাদের কাছে, এটার মধ্যে আপনি ফেসবুক, ইউটিউব সবকিছু করতে পারবেন। আর প্রাইস থাকছে কত টাকা জানেন? মাত্র 2,999 টাকা, সঙ্গে all over India delivery free. এছাড়াও আরো একটা স্পেশাল গিফট, যারা এই ভিডিওটা দেখে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে বুক করছে তাদের জন্য থাকছে আরো 1000 টাকা দামের একটা বোটের ইয়ারফোন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। এবারে আমাদের কাছে ল্যাপটপ স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 9,900 টাকা থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর গিফট এদিকে আনা আছে। নতুন ফোনের উপরে আমাদের কাছে ফিনান্সের সুবিধা পেয়ে যাচ্ছেন। আমাদের এবার অ্যাড্রেসটা যারা জানেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন ওই দুটো নাম্বার হচ্ছে একটা কলকাতা ব্রাঞ্চের, একটা জয়নগর ব্রাঞ্চে। আর কলকাতার অ্যাড্রেস হচ্ছে বালিগঞ্জ স্টেশনে নেমে কসবা মার্কেটের দিকে 4 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে 1 মিনিট হাঁটার ডিস্টেন্সে। আর জয়নগরের অ্যাড্রেস হচ্ছে জয়নগর 1 নম্বর স্টেশন থেকে 1 নম্বর টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রির 9টা পর্যন্ত কল টাইম। সেই টাইমে আমাদের প্রত্যেক দিনই দোকান খোলা থাকে, আপনারা সব ভিজিট করতে পারেন। এছাড়া আপনি আমাদের গুগলে গিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করে যে কোনো প্রোডাক্ট ওখান থেকে পারচেস করতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ যদি করতে চান, পুরানো ফোন এক্সচেঞ্জ করে এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনও আমাদের থেকে নিতে পারেন। আর নিতে গেলে চলে আসতে হবে আমাদের কলকাতা ব্রাঞ্চ অথবা জয়নগর ব্রাঞ্চে। আর যদি না আসতে পারেন, বাড়িতে বসে অর্ডার দিন, আমরা বাড়িতে হোম ডেলিভারি করে দিই, সেটাও আবার ফ্রি অফ কস্টে। তো দেখুন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, ওয়েবসাইটে যান, প্রচুর স্টক আপলোড করা আছে, ওখান থেকে আপনি কিন্তু প্রোডাক্ট বুক করতে পারেন। আর এখন প্রচুর স্পেশাল স্পেশাল গিফট রয়েছে, প্রচুর স্পেশাল স্পেশাল ধামাকা রয়েছে। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যারা করছে তাদের জন্য দেখতে পাচ্ছেন এই রকম রূপোর কয়েন সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, ঠিক আছে? তার জন্য আমরা কিন্তু নেক্সট ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করে দেবো কারা এই প্রোডাক্টগুলো পাচ্ছে। এছাড়া যদি ভিডিও 1 মিলিয়ন ভিউ যায়, 25,000 টাকা দামের ওয়াচ আমরা গিভ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো ধামাকাদার অফারের সঙ্গে।